Hello friends, welcome back to our channel. তো অনেক দিন পর ফ্যামিলির বেশ কিছুজন মেম্বার মিলে আমরা বেরিয়েছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আর যাওয়ার আগে এখন এখানে আমরা চা খাচ্ছি। আর এই গাড়িটা করে যাচ্ছি। আমরা টোটাল সতেরো জন মেম্বার গেছিলাম। তো আমরা ওখানে কি করেছি, কোন রিসর্টে ছিলাম, কোন কোন স্পট আছে ঘোরার জন্য ভালো, পুরো ভিডিওতে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাওয়ার সময় এখন দেখো গাড়িতে সবাই প্রচণ্ড এনজয় করছে আর নাচানাচি করছে। তো ভীষণই আমরা এনজয় করেছি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো চলো সাথে থাকো, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
কবে দিমু গলায় মালা রে।
চলে এসেছি আমরা অরণ্যক রিসর্টে। না ছাড়তে হবে না, সাইট সিনে বেরিয়ে যাবো এরপরে। হ্যাঁ, খাওয়ার জায়গাটা বেশ সুন্দর এখানটা, বিয়ে বাড়ির মতো টেবিল পাতা। আমরা জাস্ট দশ মিনিট হলো এসছি, আমরা আসার পরে আমাদের চা দিয়ে দিয়েছে। এবার স্টার্টার রেডি হচ্ছে। এটা হচ্ছে খাওয়ার টেবিল, এটা হচ্ছে কিচেন রিসর্টের। এখানেও ছোট ছোট টেবিল পাতা রয়েছে।
সবগুলোই নিয়ে না একবারে।
হবে না এখনো রেডি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো। এখানে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা আছে, যদিও আমরা করবো না। আর ঢুকে গেলাম এখন হোটেলের ভিতর আমি। আর এই যে সবাইকে বলছি, এই একটা রুম, এখানে চা খাচ্ছে কাকিমা, পকোড়া আসছে, চিকেন পকোড়া। কিন্তু না, বাবু সোনা কাকা বলেছে সবাইকে একসাথে খেতে, বদ্দিদাকে খালি নিচে দিতে। আমি এখন সবাইকে ডেকে নিয়ে যাচ্ছি, আমার ওপর দায়িত্ব পড়েছে। মোটামুটি খুব সুন্দর, বেশ ভালো। রুমটা আমাদের এদিকে বাদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে ঢুকতে দিন। দাদারা এখন নিয়ে এসছে আমাদের জন্য স্টার্টার। আমাদের যদিও ফিরতে লেট হয়েছে, তাও এসে আমরা পেয়েছি।
চলে এসেছি এখন আমরা ডিনার করতে। এই সবাই এসে গেছে?
হ্যাঁ মোটামুটি ছবি তুলছিস
হ্যাঁ, ছবি না ফেলে হবে? ডিনার টেবিলে সবার অবস্থা খারাপ।
কাকতারুয়া হয়ে আছে, তুলিস না।
রুটিরা ভাতরা আলাদা আলাদা বসলে ভালো হতো তো।
যে যেখানে বসে
হাতে নিজে হাতে রুটি।
ছবিটা তুলে রাখো।
আর মেয়ে খাই, সত্যি বলছি।
আর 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 লাগবে কিছু?
তুই আমাকে খাবি
এখন
আমরা এইটার জন্য এই জন্য করার জন্য লজিং ফুডিং করি। অনলি লজিং করলে কিন্তু কোথায় হোটেল কে খেতে যাবে, কি খাবার দিবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন স্যাটিসফাই পাবেন, এই জন্য এই বছর থেকে আমরা লজিংটা করি।
না না, কাস্টমার বিশাল স্যাটিসফাইড, তাই তো? হ্যাঁ কাস্টমার,
কাস্টমারের রান্নার আইটেম ভালো বানাতে হবে, স্যাটিসফাই হবে
হ্যাঁ।
পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা লাগবে নাকি?
না।
Good morning everyone. তো কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি। ভেবেছিলাম টায়ার্ড থাকবো, হয়তো ঘুমিয়ে যাবো, কিন্তু একদমই ঘুম হয়নি। এটা হচ্ছে আমাদের রুম। চিকো আমি এখন স্নান ফান করে রেডি হয়ে গেছি। এরপর নিচে যাবো, গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপর সাইট সিন ঘুরতে বেরোবো। তো তোমরা সাথে থাকো, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি আমরা এখন ব্রেকফাস্ট করতে। ভোলা ভালার মতো বসে এসে গেছে ব্রেকফাস্ট আমাদের। লুচি কি আনলিমিটেড নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবেন?
আমরা ভাই
আমরা এখন চলে এসেছি ফার্স্ট। এটা এই স্পটের কি নাম?
হ্যাঁ তোল তোল লাল জল, লাল জল,
লাল লাল ঝোল, লাল ঝাল, ঝোল ঝাল যা হোক একটা কিছু বললেই হলো।
বাগান বিলাস বলছি তো লাল জল। মা তো গাড়িতে থাকবে, বেড়াতে গেলে কি করবে? মা সব জায়গায় যেতে পারে না।
লাল জল এই জায়গাটার নাম।
ও বলছে হাট।
সবাই দাঁড়িয়ে আছে।
এই মাকে বলছে
কি যাচ্ছে? খাসির মাংস। এ মঞ্জু, দিসি খাসি, দিসি খাসি নিবি? হ্যাঁ,
হেভি ব্ল্যাক, পুরো পুরো ব্ল্যাক একদম।
বিশাল হাইট।
অনেকটা উঠেছি আমরা, এখন এখানে ফটোশুট চলছে।
ওই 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 ওখানে নিচটা দেখলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কতটা উপরে আছো।
কতটা উপরে আছি আমরা নিচটা দেখলে বুঝতে পারবে, জানি না কতটা বোঝা যাচ্ছে। উঠতে বিশাল কষ্ট হয়েছে, দম বেরিয়ে গেছে।
অনেকটাই। আরো উপরে গেছিলাম, ওইখান অব্দি গেছি।
আবার নামবো।
হ্যাঁ, এখান দিয়ে উঠে যাচ্ছে, একটু রিস্ক আছে, দেখে উঠুন, পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ যাচ্ছে, কিন্তু এরপর নামবো নিচে।
ও আমরা
সবাই এখন খেজুরের রস খেতে যাচ্ছে।
আমরাও আছি সঙ্গে। আমরা দো ঘোট আছি। খেজুরের রস এখন তাড়িতে পরিণত হয়েছে।
তাড়ি হয়ে গেছে, তাড়ি খেয়ে আবার বাড়ি চলে যাবো না তো?
ধানের খেতে উল্টে পড়ে যাবো।
টয়লেটে গেছে। এটা কি খেজুর গুড় জাল দিচ্ছে নাকি? বাহ সুন্দর খেজুর গুড়
জাল দিই।
পাঠাবি কিন্তু ওগুলো, আমি কিন্তু তুলছি না কিছু।
সেন্ট আসছে, আহ সলিড গন্ধ। আমরা গুগল ম্যাপ দেখে এসছি। হ্যাঁ দেখো, দেখেছো সামনে রাস্তা। গোপাল বললো আমি জানি চিনে ওরা রাস্তা।
এই হেঁটে যাওয়ার জন্য দেখো ওখানটা এ করে দিচ্ছে, পাথর ওই আগেটায়।
আমার মনে হচ্ছে লেকটা ঘুরে এই জলটাই আসছে, লেকের জল।
আমরা গো ফেসে গেছি এখানে, আর আগে যাওয়া যাবে না, এই অবস্থা।
সকল কর্মী বৃন্দরা যারা অনবর প্রচেষ্টায় আমাদের এই
দেরি হচ্ছে বলে শশা ছাড়িয়ে দিচ্ছে
শশার দোকানে এসে দাঁড়িয়েছে, আমাদেরই দোকান হয়ে গেছে, ছাড়াচ্ছি ফাড়াচ্ছি বানাবার।
আমাদের, আমরা ছাড়িয়ে ফাড়িয়ে খেয়ে নিচ্ছি।
কৃতজ্ঞতা। তার কারণ যে কোনো
সুভাষ হাত না ছুলে ফেলে।
হ্যাঁ না না অভ্যেস আছে।
বিভাগে, যে কোনো সংস্থা, যে কোনো পরিবারে কর্মীবৃন্দরা না থাকলে কোনো কাজ কিন্তু সফল।
আমরা এখন উঠছি অনেকটা হাইটে, সবাই একটা করে লাঠি নিয়েছি।
তোর ঢাকা পড়ে যাচ্ছি। ছবি তো তোদেরই তুলবি বাবা।
আরে আমি ভিডিও করে রাখছি,
ও রিল করে রাখছে।
বল বল, আমরা এখন কি গদ্দাসিনী নাকি গিদ্দাসিনী?
তোরা দেখবি ইউটিউব। ওই যাই হোক কিছু একটা হবে, ওখানে উঠছি। সবাই একটা করে লাঠি নিয়েছে, সাপোর্ট।
গান্ধীজির লাঠি,
গান্ধীজির লাঠি,
আর মুখে সবার চিকলেট আছে। বাপুর লাঠি, বাপু
বাপুকা লাঠি।
গদ্দাসিনী।
যেটু উঠেছিলেন।
কতক্ষণ যেতে?
ওই বাবা রানিং আধা ঘন্টা দরকার। সাকসেস, আর একটু বাকি।
ভিউটা খুব সুন্দর।
দারুণ ভিউ, উফ অসম্ভব সুন্দর।
ঠাকুর মশাই এখানে বসে আছেন। রাস্তা কি অবস্থা,
বোঝাবেন একটা মেয়ে যাবার একটা মেয়ে আসবে,
তাই
এত সুন্দর।
নামাজ সময় এখানটা দাঁড়িয়ে একটা ছবি তুলবো সবাই মিলে।
ঠাকুর মশাই মন্দির বন্ধ?
এই জায়গাটা দাঁড়িয়ে একটা সেলফি।
ঠাকুর মশাই মন্দির বন্ধ?
তোরা তোরা ইয়ং জেনারেশন এখন ফোনে নিউক্লিয়ার পাসওয়ার্ডের মতো লক।
উফ, বিশাল কষ্ট করে উঠেছি, হেভি রোদ। এই যে মন্দির, মন্দির
আসবে না,
এই তাকাও,
মন্দিরটা বন্ধ,
খুব একটা ভালো হবে না, কারণ পেছনে জায়গা
এই রং টাকা
চাপা হচ্ছে এখানে। দে সোনা, সোনা দাদুকে দে,
আমায় ছেড়ে দিতে পারতো তো।
দেখে খুলুন দেখি কেমনি হয়েছে। হয়ে গেছে?
ওটা বাড়িতে করে হলো না, আমায় নিয়ে চলে যাবো তো।
হ্যাঁ, ও প্লেট ছাড়া খোলা না।
একটা হয়ে গেছে আর একটা হয়ে যাবে ওখানে পুড়ছে,
একটা হয়ে গেছে।
দুটো,
বাহ, এটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে এটা।
হ্যাঁ একটা প্যাক করেছে আর একটা পুড়ছে।
শুধু শুধু এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা এসছি এখানটা এখন। আজকে এটা আমাদের লাস্ট স্পট, কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আমাদের বনফায়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, চারিদিকে চেয়ার সেট আপ করে দেওয়া হয়েছে, আগুন জাস্ট ধরানো হচ্ছে। আর ওখানে চিকেন ম্যারি, দেখি কি অবস্থা।
আউট দেয়নি তো,
বেশি জ্বলে গেলে পুড়ে যাবে।
দুই উইকেট।
গোল লাগাচ্ছে
তাহলে এখানে এখানে আর এখানে স্লো দেখাচ্ছে, এবারে আউট হবে, এই ওভারে আউট হবে।
এই তো দেখো,
দেখ
ছবার তিন বলে মোটমাট আউট আছে। হ্যাঁ এই বলে আউট।
না না প্লেটে না, না প্লেটে দাও, না দাদা, হ্যাঁ আমি তুলে
তোলো তোলো স্যালাড ফালাড সব তোলো।
দে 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 দে।
দিচ্ছি।
বনফায়ার জমে গেছে।
এই চাট মশলা
না না চাট মশলা নেই। কি নরম খাবে?
হ্যাঁ, তা কি শক্ত খাবে নাকি মরম?
দাঁড়া দাঁড়া মাখাতে দাও।
আরে আর এখন আমরা হাঁটতে বেরিয়েছি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে।
যার যার কাছে যার যার কাছে ফোন আছে ফ্ল্যাশ লাইট অন আমার কাছে ফোন নেই তো।
সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালো। দাঁড়া দেখো, ঘুটঘুটে অন্ধকার, অন্ধকার,
এই দীপা রিচ কর, আমরা এখন ঘুরতে বেরিয়ে দেশে। আগে বল বল, ভাত, বাঁধাকপি, ডাল, তারপর দেশি মুরগি খেয়ে দিয়ে এখন হাঁটতে বেরিয়েছি নাইট ওয়ার্ক করতে।
দেশি চিকেন।
সবাইকে বললাম ফ্ল্যাশ জ্বালাতে, খালি কি শুধু ওর কাছে ফোন আছে?
আমার কাছে ফোন।
এই সুপ্রিয়দা।